Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সকাল সকাল আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি। তো চলো, এখন প্রায় 10টা বাজতে যায়, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ। তো এবার নিচে যাব, নিচে গিয়ে রান্না টান্না শুরু করব। আর কি রান্না হবে, খুবই সামান্য কিছু রান্না করব, ডাল করব, আর শনিবার মানেই বেগুন পোড়া, বেগুন পোড়া অবশ্যই হবে, আর চিকেন করব। আর রাত্রিবেলা কালীপূজোর নেমন্তন্ন আছে, মা আজকে ননদের ওখান থেকে আসার কথা, মা যদি এসে যায় তাহলে মার সাথে যাব আমি আর মাম্মাম। তো এখন ওই জন্য রান্না বেশি কিছু করছি না। তাহলে চলো আপাতত মাম্মামকে নিচে গিয়ে কিছু খেতে দিই। পাউরুটিও আছে, আবার ভাতও আছে, দেখছি কি দিই, এখন চিন্তাভাবনা করছি। তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। সকালবেলা দেখো 7:30টাও বাজেনি, ঘুম থেকে উঠে পড়ে কি শুরু করেছে সারা বিছানায় দেখো। আমি ভাবলাম ওর আজকে পরীক্ষা নেই, ওরম করে না মাম্মা, আমি ভাবলাম ওর আজকে পরীক্ষা নেই, একটুখানি ঘুমাবো, তার উপায় নেই। উঠেই দেখো জানলা দুপাশে খুলে দিয়েছে, এখানে খুলে দিয়েছে, আর এখন একটুও শোয়ার উপায় নেই। তার মধ্যে চেয়ারটা বানিয়ে দিয়েছে, ওইটার পায়াটা গেছে ভেঙে, আবার সেই নিয়ে ঘুম থেকে উঠে ঘুম চোখে আমাকে এখন এই নিয়ে আঠা নিয়ে বসতে হয়েছে দেখো। ঠিক আছে, এইসব করছে। আর কি ঠান্ডা হাওয়া আসছে এখান থেকে, কি বলবো। উঠে পড়ি, উঠে পড়ে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, তাহলে সাথে থাকো।
তো নিচে এসে যথারীতি রান্নাঘরে ঢুকে আমার কাজ শুরু করে দিয়েছি। আর আজকে যেহেতু রান্নার একদমই কোনো রকমারি নেই, খুব সাধারণ রান্না, আর মানে বেশি সময় সাপেক্ষও ব্যাপার নয়, যার জন্য আমি আর হুটোপাটা করছি না। ডালটা প্রেশারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো বেগুন পোড়াও পুরো কমপ্লিট আমার হয়ে গেছে। এবার মাংসের একটু পেঁয়াজ আদা রসুনগুলোকে কেটে নেব আর ডালটাকে ফোড়ন দেবো। এই পাতলা মুসুরির ডাল আর তার সাথে বেগুন পোড়া। অ্যাকচুয়াল আমি না মানে বেগুন পোড়াটা আমি রুটি দিয়েই কিন্তু খাই, আমি ভাতে আগে কোনোদিনও খাইনি, কিন্তু এই বাড়িতে আমি দেখি সবাই ভাতেও খায় ডাল দিয়ে। তারপর দেখলাম ডালের সাথে বেগুন পোড়া কনসেপ্টটা কিন্তু বেশ ভালোই লাগে, যার জন্য আমি শনিবার শনিবার করে আমি যদি এখানে থাকি, আমি যদিও শুক্রবার চলে যাই, থাকলে আমি কিন্তু বেগুনটা পোড়াই। আর শনিবার বেগুন পোড়ানো খুবই ভালো, তোমরা হয়তো জানো সেটা। আর বাজার থেকে কিন্তু চিকেনটা নিয়ে চলে এসেছে। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখান থেকে আমি কয়েক পিস একটু রেখে দেবো, কারণ রাতে যেহেতু আমাদের নেমন্তন্ন রয়েছে এতটা চিকেন লাগবে না, কয়েক পিস রেখে দেবো। মাম্মামকে যদি চিকেন পাকোড়া বা কিছু করে দিই, ঠিক আছে। তো চলো তাহলে চিকেনটাও বসিয়ে দিই, আমার রান্নাটা তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। তারপর তো পুজো দেওয়া, তারপর মাম্মামের স্কুল ড্রেসগুলো রয়েছে সব কাচবো। আর বাবা দেখো বললো বাবাকে খেতে দিয়ে দিতে, ওই জন্য বাবাকে তার ফাঁকে আলুটা ভাজতে বসিয়ে ভাতটা দিয়ে দিচ্ছি, কারণ বাবা তো চিকেন টিকেন খাবে না, বাবা খেলে রাতে চিকেন খাবে, এখন দুপুরবেলা খাবে না, দুবেলা আর কি খাবে না। তো বাবার যেহেতু পেটের প্রবলেম হয় ওই জন্য, আর ওই জন্য একটু ডাল, বেগুন পোড়া আর ফুলকপির তরকারি আছে, হ্যাঁ সেটা দিয়েই বাবাকে খেতে দেবো, ঠিক আছে। তো এই তো চলো তাহলে রান্নাগুলো করে নিই। চিকেনটা হলে মোটামুটি আমার কাজ শেষ। আর মাম্মামের স্কুল ড্রেসটা আমি প্রতি শুক্রবার করে কেচে দিই। কালকে আর মানে সময় পেরে উঠিনি, যার জন্য রেখে দিয়েছি যে আজকে রান্নাবান্না হয়ে গেলে কাজ বসে। আজকেও কিন্তু দেরিই হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো কিছু করার নেই, একা হাতে করতে গেলে তো সময় লাগবেই বলো। আর এখানে আজকে আমি চিকেনটার মধ্যে না সাজিরে ফোড়ন দিয়েছি, সাজিরে, গোটা গরম মশলা আর গোলমরিচ, ঠিক আছে, এটা ফোড়ন দিয়েছি। তা মানে দিয়ে দেখছি যে ফ্লেভারটা একটা বেশ অন্যরকম বেরোচ্ছে। আর রসুনটা কিন্তু একটু রসুনের কুচি আমি কিন্তু ফোড়নে দিলাম। আর সবে মিলিয়ে সত্যি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তোমরা এইভাবে এই মানে এটা এইভাবে মশলাটা দিয়ে আর কি করে দেখো, খুব ভালো লাগবে। হ্যাঁ, সাজিরে গোটা গোটা গোলমরিচ আর গোটা গরম মশলা আর কি থেতো করে সেটা ফোড়নে দিলে না বেশ একটা সুন্দর ফ্লেভার বেরোয়। আর দেখো এখানে আমার চিকেন কষা কিন্তু চলছে। হ্যাঁ, ভালোভাবে একদম চিকেনটাকে কষে নিচ্ছি যতক্ষণ না পুরো তেল ছাড়বে। আর তারপরে খুব অল্প পরিমাণে গরম জল কিন্তু দিয়ে দেবো, এক কারি ঝোল আমি রাখবো না। আমার তো মন চাইছে যে এরকম কষা কষা চিকেনই থাক, কিন্তু যেহেতু মাম্মাম খাবে ওই জন্য ঝোলের তো একটু ব্যাপার আছে, আর ঝালও আমি অল্পই দিই ও খাবে বলে, যার জন্য আমি কিন্তু দেখো গরম জল অল্প করে দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে চলো আমার সব রান্না মোটামুটি শেষ। এবার আমি গ্যাস ট্যাসগুলো একটু মুছে পরিষ্কার করে তারপর কিন্তু আমি ওপরে যাব। তাহলে আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? তাহলে চলো পরে আবার কথা হচ্ছে। তো চিকেনের এখানে কিন্তু আমার দেখো ঝোল পুরো ফুটছে একদম, মানে অলমোস্ট ডান, আলু ফালু সব সেদ্ধ হয়ে গেছে। আর মাম্মাম যখন চিকেন কষছিলাম আর কি, তখনই থেকেই বায়না করছে আমাকে এক পিস চিকেন দিয়ে আমি খাবো। এটা তো ছোটোবেলাতে তো আমরা সবাই এটা করেছি, আমি এখনও করি ওই বাড়িতে গেলে। তো মাম্মামকে দেখো আমি এখানে একটু চিকেন দিয়েছি, বলছে মাম্মাম অসাধারণ অসাধারণ হয়েছে, অসাধারণ, মানে বারবার বলতে আমার রান্নাঘরে যাচ্ছে, ঠিক আছে। তাহলে চলো।
গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় কটা বাজে বলো তো? সন্ধ্যে 7টা বাজে। আর মাম্মাম দেখো উঠে এই যে চকলেট, এই কেকটা খাচ্ছে। চকলেট কেক মানে কি, এই যে এটা কেনা হয়েছিল না সেই সুইস রোলটা, ওই সুইস রোলটা খাচ্ছে, অল্প ছিল।
এই নাও ফ্রেন্ডস, তোমরা খেয়ে নাও।
আর সে মাটির লঙ্কাটা সেদিন আনা হয়েছিল, দেখো মাটির লঙ্কাটাতে পটাশ করে ভেঙে গেছে। আমি আবার ফেভিকুইক দিয়ে জুড়িয়ে রেখেছি, ফেভিকুইক জড়ানো বোঝাই যাচ্ছে, ঠিক আছে। তো এখন মাম্মামকে একটু পড়াশুনো করাবো নিচে গিয়ে, আর তারপরে মা দেখি এসেছে কিনা, যদি মা বলে যাবে কালী পুজোয় তাহলে ওখানে যাব আমরা, ঠিক আছে। তোমাদের ছাদ থেকে দেখাচ্ছি, দাঁড়াও, আসলে প্রচণ্ড বাইরে গান চলছে তো আমি যার জন্য কোনো ভিডিও আজকে করতেই পারছি না সেভাবে, মানে কপিরাইট দিয়ে দেবে, যার জন্য আমি সেভাবে কোনো ইয়ে করতে পারছি না, ভয়েসে দেখাতে হবে। তাহলে চলো আমি তোমাদের দেখাচ্ছি ছাদ থেকে কেমন দেখা যাচ্ছে।
ও ছাদের থেকে দেখছি কি সুন্দর লাগছে গলিটা, লাইটিংটা, আর মানে না গান বাজছে, মানে সেই সকাল থেকে গান চলছে, কিন্তু তোমাদেরকে তো সেটা আমি শোনাতে পারবো না।
যার জন্যই আমি তোমাদের মানে শোনাতে পারছি না। যাই হোক, খুব ভালো লাগছে, পাশে এরকম গান চলছে আর এরকম লাইটিং। ওই দেখো গুড়িয়া রানী চলে এসছে, আর এসে দেখো এখানে অলরেডি গানের সাথে সাথে নাচানাচি শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বাচ্চা মানুষ তো বেশ আনন্দ পাচ্ছে, আর মানে আমাকে বারবার বলছে যে ঠাম কখন আসবে, তাহলে আমরা যাবো তো। হ্যাঁ, আর কি বলতো, মা না এলে না একা একা আমার ভালো লাগে না, ঠিক মানে অতটা পরিচিতি আমার মানে নেই। আমি কারোর সাথে খুব একটা যে মানে কারোর বাড়ি গিয়ে গল্প করা, কথা বলা, এটা আমার ঠিক আমার হয়নি ব্যাপারটা। যার জন্য মা যদি আসে তাহলে মার সাথে যাব। আর মাম্মাম মানে বেশ এক্সাইটেড, মানে ওর নাচ আর শেষ হচ্ছে না, আর গানগুলো সত্যিই চলছে তো ভালোও লাগছে, দেখো ও সেটাই করে যাচ্ছে। তাহলে চলো দেখি মা কতদূর এলো, তারপর তোমাদের কথা বলছি।
ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত প্রায় 9:45 বাজে, আর রেডি হয়ে গেছি। একদম বাড়ির সামনেই পুজো বলেছিলাম, নেমন্তন্ন করেছে, তো মা দমদম থেকে চলে এসেছে। তো যাব আমরা এখন সবাই। আমি কিছুই করিনি, জাস্ট নর্মাল একদম এই শাড়িটা ব্লাউজটা দিয়ে পরেছি, পরে রেডি হয়ে গেছি।
দারুণ লাগছে।
আর এখানে মাম্মামও দেখো রেডি হয়ে গেছে, এই ড্রেসটা পরে নিয়েছে। আর বাইরে সেরকম মানে ঠান্ডা নেই একদমই, ওই জন্য আর সোয়েটার ওকে পরাইনি, আমারও কিছু লাগবে না। তো চলো দেখি নিচে মা তো রেডি আছে, এসেছে ওইভাবেই। তো চলো তাহলে যাব, পরে তাহলে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, সাথে থাকো।
এখানে দেখো ঠাকুরের ওখানে কিছুক্ষণ কাটিয়ে এবার আমরা খাওয়ার জায়গায় চলে এসেছি, খেতে বসবো। কারণ মাম্মাম তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10:30 বাজে। দেখো খিচুড়ি এখানে, লাবড়া, আর এখানে হচ্ছে বেগুনি ফার্স্টে দিয়ে দিয়েছে। খেতে কিন্তু রান্নাগুলো খুব সুন্দর। তারপরেই দেখো দিয়েছে ফ্রাইড রাইস আর আলুর দম। কিন্তু দুঃখের বিষয় মাম্মাম কিছুই খেতে পারছে না, প্রচণ্ড ঝাল রান্নাগুলো, ঠিক আছে। তারপরে চাটনি, পাঁপড় আর মিষ্টি, সন্দেশও ছিল, সন্দেশটা আমি নিইনি। তাহলে চলো খাওয়া দাওয়া সেরে বাড়ি যাই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে জাস্ট বাড়ি ঢুকলাম। এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, করে শুয়ে পড়বো। তবে মাম্মামকে একটুখানি ভাত খাওয়াবো, কারণ মাম্মাম ওখানে কিছু খেতে পারেনি, প্রচণ্ড ঝাল খাবারগুলো, প্রত্যেকটা খাবার ঝাল, ইভেন কি চাটনিটাও ঝাল ঝাল। তো মাম্মাম খেতে পারেনি, ওকে এখন একটুখানি ভাত খাইয়ে দেবো, ডাল দিয়ে আর এক পিস চিকেন দিয়ে দিয়ে তারপর শুয়ে পড়বো, ঠিক আছে। চলো আপাতত আগে ড্রেস চেঞ্জ করে মাম্মাকে কিছু খাইয়ে নিই, তারপর তোমাদের গুড নাইট জানিয়ে ব্লগটা শেষ করবো। সাথে থাকো, দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11টা। মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, মাম্মাম আর আমি ওপরে চলে এসেছি, এবার ঘুমিয়ে পড়বো। আর তার আগে একটু ফ্রেশ হবো, এসব মুখে চোখে দেয়া রয়েছে এগুলো সব তুলবো, তারপর ঘুমিয়ে পড়বো। আর তার আগে দেখো না, আজকে সেই ইয়ে আছে না তোমার, আরে বাসন মাজার এই যে এইগুলো দিয়ে, স্কচ বাইটগুলো দিয়ে এইটাকে গার্ডার মেরে তাকে টেডি বিয়ার বানিয়ে দিতে হয়েছে। দেখো এই যে টেডি বিয়ার, এটা টেডি বিয়ারের কান, এটা পা, আর এখানে এখন চোখ মুখ করতে হবে। মানে কত রকম আমাকে যে ওকে বানাতে হয়, সব দেখে, এগুলো দেখে দেখে আমাকে বায়না করে। তো আমি তো এইসবে তো এক্সপার্ট নই, তবু চেষ্টা করি। এই চেয়ারটা বানালাম, তার আগে ওইটা বানিয়ে দিলাম, আবার আজকে এখন আমাকে শান্তি নেই, আমাকে এখন বায়না করে খাচ্ছে, এর চোখ মুখ বানিয়ে দিতে হবে, ঠিক আছে? তো না করলে ওরা আমাকে ঘুমাবে না। দেখি আমি এখন করতে পারি কিনা, আমার ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে পড়ি, ঠিক আছে? আর মাম্মামকে অল্প একটুখানি ভাত আর ডাল, এক পিস চিকেন দিয়ে খাইয়ে দিলাম। চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো tata, bye bye, good night. সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। তো মাম্মাম তোমাদের ভালোবাসা দিয়ে দিক, তারপর আমি ব্লগটা এখানে শেষ করব। নাও ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেব, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Bye bye.
তো চলো তাহলে আজকের মতো টাটা।